আওয়ামী লীগের কোন রাজনীতি করার সুযোগ নাই।
আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে হয় আমাদের লাশের উপর দিয়ে করতে হবে।
আমরা জান দিব কিন্তু জুলাই দিব না।
বাংলাদেশে কোন নতুন স্বৈরাচার, নতুন ফ্যাসিস্ট, নতুন দালাল বাংলাদেশ দেখতে চায় না। দিল্লি না ঢাকা, চলো চলো।
আমরা আমাদের আয়নাঘরের মধ্য দিয়ে এখানে এসেছি। আমরা এখানে এসেছি দুর্নীতির ভিতর দিয়ে, আমরা এখানে এসেছি গণরুমের ভেতর দিয়ে, আমরা এখানে এসেছি গেস্ট রুমের ভেতর দিয়ে। আমরা তো জুলাই শহীদ হয়ে গেছে, আবার কিসের ভয়? আমরা শহীদদের ভয় পাই না। যতক্ষণ পর্যন্ত শরীরে এক ফোঁটা রক্ত আছে, যতক্ষণ পর্যন্ত আমাদের দেহে জীবন আছে, ততক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ নামে বেনামে কোন রাজনীতি করতে পারবে না। আওয়ামী লীগের কোন রাজনীতি করার সুযোগ নাই। জুলাইয়ের 34 জুলাইয়ে কোটি কোটি জনতার রক্তের মধ্য দিয়ে যেই আমাদের বাইরে রক্ত দিয়েছে, 2000 বাইরে শহীদ হয়েছে, সেসব রক্তের মাধ্যমে রক্তের লাল রং দিয়ে খুনি লীগকে বাংলাদেশের রাজনীতি থেকে লাল কার্ড দেখিয়ে দেওয়া হয়েছে। আমরা বলে দিচ্ছি, আমরা জান দিব কিন্তু জুলাই দিব না। আমরা জান দিব কিন্তু আমাদের শাহাদাতদের সাথে, শহীদদের সাথে, গাজীদের সাথে বিশ্বাসঘাতকতা করবো না। আমরা 29শে জুলাই যখন কেউ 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 আন্দোলন বন্ধ করার পায়তারা করছিল, কেউ কেউ তদবিরের পায়তারা করছিল, তখন আমরা আমাদের শহীদদের, আমাদের ভাইদের, আমাদের বোনদের, আমাদের মাদের শপথ দিয়েছিলাম, আমরা শহীদদের সাথে বিশ্বাসঘাতকতা করবো না।
প্রতিষ্ঠিত করতে চায়, আপনারা রুখে দিবেন তো ইনশাআল্লাহ। যদি আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে হয় আমাদের লাশের উপর দিয়ে করতে হবে, আমাদের বুকের উপর দিয়ে করতে হবে ইনশাআল্লাহ। আগামী বাংলাদেশে আমরা এমন রাজনৈতিক কালচার চাই, এমন রাজনৈতিক সংস্কৃতি চাই যেখানে থাকবে না রাজনৈতিক দলের মধ্যে ভেদাভেদ, হানাহানি, মারামারি। আমরা চাই এমন বাংলাদেশ যেখানে রাজনীতিতে থাকবে না ঘৃণা, ট্যাগিং এবং মানুষকে অবহেলা করার চেষ্টা। যদি 24 পরবর্তী সময়ে ট্র্যাডিশনাল সো-কল্ড ছাত্রলীগের নোংরা রাজনীতি যারা করতে চায়, কেউ যদি করার চিন্তা ভাবনা করে, আপনারা সাবধান হয়ে যান। বাংলাদেশে কোন নতুন স্বৈরাচার, নতুন ফ্যাসিস্ট, নতুন দালাল বাংলাদেশ দেখতে চায় না। আমার সহযোদ্ধা ভাই ও বোনেরা, আগামী দিনের কর্মসূচিতে আপনাদের সবাইকে আমরা আবারও প্রোগ্রামে আহ্বান জয়েন করার জন্য উদাত্ত আহ্বান জানাই। এই পর্যায়ে আপনারা আমার সাথে একটু স্লোগান দিবেন, এই দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, চলো জালো রে জালো, খুনি হাসিনার গদিতে আগুন জ্বালো একসাথে, আওয়ামী লীগের গদিতে, ফ্যাসিস্টের গদিতে, হেলমেট লীগের গদিতে, গুন্ডা লীগের গদিতে আগুন জ্বালো একসাথে। এই ধরে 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 না, ধরলে কিন্তু ছাড়ি না, ধরে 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 না, ধরলে কিন্তু ছাড়ি না। Ban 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 Awami League, ban ban Gunda League.